আজ আমি গিয়েছিলাম ধ্বংসপ্রাপ্ত কাটরা মসজিদ দেখতে। সেখানে আমি প্রথমেই ঢুকে আমি দেখতে পাই এক বিশাল আকার এক স্তম্ভ, যে স্তম্ভটি এই মসজিদের চারি সাইড দিয়ে চারটে দেওয়া আছে। এরপর ভিতরে প্রবেশ করার জন্য আমি সিঁড়ি দিয়ে উঠি। সিঁড়ি দিয়ে উঠেই আমি দেখতে পাই বিশাল আকার এক সুবিস্তীর্ণ নামাজ পড়ার এক জায়গা।
এইখানেই murshidkulikhan নামাজ পড়ার জন্য 2000 মুসল্লি অর্থাৎ নামাজিদের জন্য এই সেই জায়গাটা তৈরি করেছিলেন। তার এই প্রতিদান হয়তো মুসলিম সম্প্রদায় কখনো ভুলবে। প্রিয় বন্ধু, এই যে সিঁড়ি, এই সিঁড়ির তলায় লুকানো রয়েছে সেই মুর্শিদাবাদের নবাব মুর্শিদ কুলি খাঁয়ের দেহ, যে কবর, সেই কবর আমরা এই সেই রহস্যময় কবর, যে কবর বাংলার স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁয়ের 1727 খ্রিস্টাব্দের 30শে জুন যিনি তার ইচ্ছাতে এইখানে তাকে কবরস্থ করা হয়। তিনি মরার আগে জানিয়ে যান যে তার যে দেহ মরার পর এই সিঁড়ির তলায় তাকে রাখতে হবে। অতএব সেই অনুপাতেই তার অনুরাগী বা তার কর্মকর্তা যারা ছিলেন তারা 1727 খ্রিস্টাব্দের 30শে জুন এখানে তাকে কবরস্থ করেন এবং এখনো পর্যন্ত সেই কবর আমরা এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই সেই সিঁড়ি, যে সিঁড়ির তলায় মুর্শিদ কুলি খাঁয়ের কবরস্থ করা হয়েছে, এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আমরা এখনই উঠে আসলাম উপরে। ওই যে গম্বুজগুলো দেখা যাচ্ছে, এইটাতে পর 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 একটা একটা করে গম্বুজ ছিল, সেম ধরনের গম্বুজ এখানে ছিল। তখন একটা অন্যতম ভাব এখানে থাকতো এবং দেখতে খুবই সুন্দর লাগতো। আজকে দেখে বন্ধু গা শিহরণ দেয়, এত সুন্দর একটা অবকাঠামো পড়ে আছে এই ভারতবর্ষের বুকে। এটা ভারতের পুরাতত্ত্ববিদকে অবশ্যই ধন্যবাদ দেওয়া দরকার। এই সেই গম্বুজ, যে গম্বুজটা পুরো মসজিদ জুড়ে ছিল, কিন্তু ভূমিকম্পের ফলে এই গম্বুজগুলো সব ভেঙে পড়ে যায়। এখনো পর্যন্ত অনেক কটা আছে। আমার দেখে যা মনে হলো এগুলো তখনকার নয়, তবে মনে হচ্ছে ইটের ধরন দেখে যে ব্যাপারটা আমরা বুঝতে পারছি সেটি হলো এটিকে আবার সংশোধন করেছে ভারতের পুরাতাত্ত্বিকবিদ যারা কাজ করে, ভারত পুরাতাত্ত্বিক সংস্থা এবং পশ্চিমবাংলা সরকার সম্ভবত। তবে এটা দেখে মনে হচ্ছে হয়তো সেরকম হুবহু করেছে, কিন্তু ফ্রেন্ড এটাতে ততটা কিছু নেই বা সেই ব্যাপারটা আর নেই, কিন্তু দেখলে গা শিহরণ দেয় যে একটা সময় এই মসজিদের ভিতরে এত সুন্দর কারুকার্যওয়ালা মসজিদ ছিল। এটাকে দেখে খুবই ভালো লাগতো এবং এর বিষয়ে মানুষের কাছে একটা ভালো মেসেজ যেত। আপনাদেরকে দেখায়, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই মসজিদের স্থাপত্যটা কত সুন্দর। আমি একটা রাউন্ডের ভিউ দিয়ে আপনি দেখতে পাবেন। তার ভিতরে আরো আছে, কিন্তু বন্ধু এখানে যাওয়ার কোনো পথ নেই। হয়তোবা এর ভেতরে কিছু গোপন ব্যাপার আছে, সেই জন্যে এটাকে লোহার জাল দিয়ে আটকিয়ে রাখা হয়েছে সম্ভবত। স্থাপত্য দিকে গা শিহরণ দেয় যে মুঘল আমলে এত সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার ভারতবর্ষের বুকে গড়ে উঠে। এই সেই মসজিদের দেওয়াল, যেটি হয়তো চুন সুরকি দিয়ে তৈরি, কিন্তু তার সাথে একটা দেখছি কালো পাথরও দেয়া আছে। জানে না এই পাথরটা কোথা থেকে এসছে, তবে মুঘল আমলের বেশিরভাগ কারুকার্যই সম্ভবত ভারতবর্ষের হলে সেটা জয়পুর বা রাজস্থান থেকে অথবা বিদেশ, হয়তো মিশর টিশর কোনো কোনো জায়গা থেকে হয়তো এটা এসেছে।
উপরে যেই কালো কালো আংটাগুলো দেখছেন, হয়তো নামাজিদের জন্য এখান থেকে কোনো কাপড় টাঙানো হতো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে জুড়ে থাকবেন। Thank you.